Anti allergic না প্রত্যেক মানুষই আমার মনে হয় খেতে হয় জীবনের কোনো না কোনো সময়। স্পেশালি শীতকালে দেখুন, নাক দিয়ে জল বেরোচ্ছে, একটা anti allergic খেয়ে নিন। এই anti allergic ব্যাপারটা কি? আমাদের অ্যালার্জি কেন হয়? হিস্টামিন বলে একটা কেমিক্যাল রিসেপ্টর, মাস্ট সেল বলে একটা সেল থেকে যেটা বেরোয়, সেটা কিন্তু অ্যালার্জি করে। এবার anti allergic না তিনটে ভাগে আমরা ভাগ করি। একটা first generation anti allergic, যেটা ধরুন 1970-এর আগে আবিষ্কার হয়েছে। সেকেন্ড জেনারেশন, যেটা 1980 থেকে 2000-এর মধ্যে। থার্ড জেনারেশন হচ্ছে আমাদের নতুন ডেভেলপ হয়েছে কিছুদিন আগে। First generation antihistaminic, তাদের অসুবিধাটা হচ্ছে তাদের CNS side effect আছে, অর্থাৎ ঘুম পায়। অর্থাৎ যে ড্রাইভিং করে সে এটা খেলে তার উচিত নয় এটা খাওয়া। সেকেন্ড জেনারেশনে ঘুম খুব কম পায়, থার্ড জেনারেশনে ঘুম কিন্তু পায়ই না। কিন্তু একটা কথা কি জানেন, first generation antihistaminic যতটা কাজের, আমি জাস্ট বলছি ডাইফেনহাইড্রামিন, এই ওষুধটা যদি আপনি খান, অ্যালার্জি যত ভালো কমবে, সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন ওষুধে কিন্তু অতটা ভালো কমতে চায় না। তার একটা কারণ হতে পারে যে একটু সিডেশন হয় তো তাতে অ্যালার্জিটা কিন্তু একটু কম অনুভূত হয়। তো এনিহাউ, আপনারা ইচ্ছা করলে ফার্স্ট জেনারেশন খেতে পারেন, যেমন ধরুন Avil. সেকেন্ড জেনারেশন খেতে পারেন, প্রচুর পাওয়া যায় বাজারে, সেট্রিজিন, লিভোসেট্রিজিন, আমি আর আলাদা করে কিছু বলছি না। থার্ড জেনারেশন ধরুন ফেক্সোফেনাডিন, রিসেন্টলি এসছে বিলাস্টিন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কিছু ওষুধে আবার কিউটি প্রলঙ্গেশন হয়, সেটা একটা খেয়াল রাখার ব্যাপার। আরেকটা অদ্ভুত ব্যাপার, কিছুদিন ধরে মন্টেলিউকাস্ট বলে একটা ওষুধের উপর ভীষণ জোর দেওয়া হচ্ছিল যে এটা নাকি হাঁপানি প্রিভেন্ট করে, anti allergic একটা ওষুধ, যেটা আমরা বলি leukotriene receptor antagonist. Montelukast levocetirizine combination বাজারে ভর্তি আছে। কিন্তু আপনারা কি একটা জানেন, গত মে মাসে ইউএসএফডিএ একটা black box warning দিয়েছে মন্টেলিউকাস্টের ব্যাপারে। মন্টেলিউকাস্ট যারা খান, কিছু কিছু ক্ষেত্রে তাদের কিন্তু serious CNS side effect হয়, যেমন ধরুন ইরিটেবিলিটি, একটা ডিপ্রেশন, অনেকে সুইসাইডাল থটও হতে পারে। যার জন্য ইউএসএফডিএ বলেছে একটানা মন্টেলিউকাস্ট ওষুধটা যেন না খাওয়া হয়। আর মন্টেলিউকাস্টের ইন্ডিকেশন হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে যখন অন্য ওষুধগুলো কাজ করে না। সুতরাং হঠাৎ করে আপনি পেয়ে গেলেন মন্টেলিউকাস্ট লিভোসেট্রিজিন কম্বিনেশন, নিজের মতো করে খেতে লাগলেন এবং খেতেই থাকলেন, এটা করাটা উচিত নয়, অন্তত আজকালকার দিনে।